হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমার একটা টিমমেট বলছে আমরা তিনজন জনে যেয়ে মরবো, তুমি desert eagle দিয়ে একটা একটা রাউন্ড আনবা। তো আমি কি আনতে পারবো? ও একটা হেডশট দিয়ে দিলাম। আর দেখি কোথায় আছে এখন। উপরে দুইটা, একটা আরেকটা নক করে দিলাম, আরেকটা নক করে দিলাম। গাইস তোমরা বলো আমরা কি রাউন্ডটা কি আনতে পারবো? আর একটা কোথায় আছে দেখতে হবে, দেখি কোথায় আছে সে। কিল ক্লিয়ার দে একটা, ওটাও ক্লিয়ার দিয়ে দিই। তো গাইস লাস্ট ওয়ান, দেখি কোথায় আছে। রিভাইভ কিটটা করে নিলাম। কোথায় আছে গাইস দেখতে পাচ্ছিস না। ও সামনে আছে, হ্যাঁ ওইখানে আছে। দেখি বের হও। একটা বডি শট লাগছে, দেখি হেডশটে মারতে পারি কিনা। তো ফাইনালি বডি শটে এইচটা দিয়ে দিলাম।